বিষয়টা নিয়ে আরো একটু চিন্তা করা উচিত। আমার দয়াল নবীজিকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন, আপনারা নিশ্চয়ই জানেন, এক মাস আগে আমি ফিলিস্তিন গিয়েছিলাম মসজিদুল আকসাতে। তো সেখানে যাওয়ার পরে যেই জায়গায় আল্লাহর হাবিব মসজিদুল আকসায় বাইতুল মুকাদ্দাসে দাঁড়িয়ে নামাজ আদায় করেছিলেন, সেই জায়গাটার উপরে বরাবর একটা গম্বুজ করা আছে, বিশাল বড় গম্বুজ। সেই গম্বুজের নিচে আমরা আলহামদুলিল্লাহ সবাই নামাজ পড়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের ইমামতি আমার দয়াল নবীজি করছে। সুবহানাল্লাহ। নবী তুমি ইমামুল আম্বিয়া, নবী তুমি ইমামুল আম্বিয়া, হাজির নাজির গো নবী সশরীরে জিন্দা। সুবহানাল্লাহ বলেন। আমার সাথে যারা পারেন বলেন, হাজির নাজির গো নবী সশরীরে জিন্দা, নবীদের নবী তুমি গো নবী রহমতের দরিয়া গো নবী, নবী তুমি ইমামুল আম্বিয়া, নবী তুমি। আমরা মেরাজ সম্পর্কে বিশ্বাস করি। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার নবী মেরাজের রজনীতে মসজিদুল আকসার মধ্যে গিয়েছেন, দয়াল নবীজি ইমামতি করেছেন, সব নবী এবং রাসূলরা আমার নবীজির পিছনে দাঁড়ায় নামাজ পড়েছেন। সহিহ বুখারী মুসলিমের হাদিস অনুযায়ী এটা প্রমাণিত। এটুকু সবাই বিশ্বাস করেন তো? যুবক ভাইরা তোমরা কথা বলো, বিশ্বাস করো? তাহলে আমাকে বলেন, হযরত আদম আলাইহিস সালাম তো নবীজি মেরাজে যে সময় যায় ওই সময় দুনিয়াতে ফিজিক্যালি ছিলেন না, তিনি তো দারুল বাকায় মাজার শরীফে ছিলেন। হযরতে নূহ নবী, ইদ্রিস নবী, ইয়াকুব নবী, বিভিন্ন নবী, আইয়ুব নবী, তারপরে ইব্রাহিম নবী, ইসমাইল নবী, ইসহাক নবী, ইয়াকুব নবী, ইউসুফ নবী, সব নবীরা তো তিনাদের মাজার শরীফের ভিতরে। বলেন, মেরাজের সময় সব নবীরা বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসায় আসলো কিভাবে? আসছে, এটা তো সত্য নাকি? সবাই বলেন সত্য কি না? আসছে সত্য, কিন্তু আপনি বলছেন নবীরা হাজির নাজির হইতে পারে না। তাহলে মেরাজের রাত্রে আদম নবী, মুসা নবী, ঈসা নবী, সব নবী তিনারা যদি আল্লাহর হাবিবের পিছনে নামাজ পড়ার জন্য ফিলিস্তিনের মসজিদুল আকসায় আসতে পারে, অন্য নবীরা যদি পারে, তাহলে আমার নবী কেন রওজা মুবারক থেকে এই ভারতবর্ষের উম্মতের কাছে আসতে পারবে না? কথা ঠিক না বেঠিক?
ইয়া রাসূলুল্লাহ। আমার দাদু ভাইয়েরা, যে কোনো বিষয় ঠান্ডা মাথায় যদি একটু চিন্তা করেন সমাধান পেয়ে যাবেন। কঠিন কিছু না, এটা এমন কোনো বিষয় না যেটা আপনি বুঝবেন না। সবাইকে অনুধাবন করার চেষ্টা করতে হবে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে লিখেছেন যে উম্মতের মাঝে যাদেরকে দয়াল নবী বেশি ভালোবাসে তাদের জানাজার নামাজে এসে নবীজি হাজির হয়, শরীক হয়। আপনারা বলেন এরকম সৌভাগ্য আপনারা চান কিনা? ও যুবক ভাইরা, মুরব্বী বাবারা, বলেন না চান কিনা? তাহলে আপনাদের আমলের মধ্যে কিছুটা আরো মজবুতি নিয়ে আসতে হবে। আমি সে আলোচনাটা সামনে নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। আমার ভাইরা গো, আল্লাহর হাবিব আমার দয়াল নবী প্রত্যেকটা মুমিনের কবরের মধ্যেও হাজির হয়। মুনকার নাকির এসে যখন প্রশ্ন করে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। বুখারী, মুসলিম, তিরমিজি অন্যান্য কিতাবে হাদিসটা রয়েছে। কোন কোন কিতাবে শুধুমাত্র নবীজির ব্যাপারে প্রশ্ন করার কথাটাই রয়েছে। তিনটা প্রশ্ন যখন করবে, হাফিজুল হাদিস ইমাম মহিউদ্দিন নববী রহমাতুল্লাহ আলাইহি সহিহ মুসলিমের শরহ মিনহাজ শরহে মুসলিমের মধ্যে লিখেছেন, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে উল্লেখ করেছেন, ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতের শরহ মিরকাতের মধ্যে ওই হাদিসের তাশরীহ করতে গিয়ে উল্লেখ করেছেন, যখন প্রশ্ন করা হবে মা, এটা তো কল্পনার বাইরে। কি বলেন আপনারা? যেখানে ইসলাম ধর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক ছবি তোলাই নিষেধ, সেখানে কবরের মধ্যে আল্লাহ রসুলের ছবি দেখাবে, এটা কতটুকু যৌক্তিক? এটা কখনো সঠিক না। কি বলেন আপনারা? যারা ছবির ওয়াজ করতেছেন যে কবরে নবীজির ছবি দেখাবে, আর কোনোদিন এই ধরনের ওয়াজ করবেন না প্লিজ। ময়দানে মাহশারে আপনি ধরা খেয়ে যাবেন, বিপদে পড়ে যাবেন। নবীজির সম্পর্কে মনে যা চায় তাই বলে দিবেন না, একটু যাচাই বাছাই করবেন, একটু যাচাই বাছাই করবেন, একটু কিতাবাদি দেখবেন। বাংলা কিতাব দেখে ওয়াজ হয় না রে ভাই। বাংলা কিতাব দিয়ে যদি সব ওয়াজ হয়ে যেত তাহলে আর আরবি কিতাব পড়ার দরকার ছিল না। আল্লাহর ওয়াস্তে আমার কথাগুলি নেগেটিভ নেবেন না, পজিটিভলি চিন্তা করবেন। আরো কিছু ভাইরা ওয়াজ করে এরকম, আমি শুনেছি এরকম ওয়াজই আছে, কবরের মধ্যে কবরের মধ্যে এমন একটা সুড়ঙ্গ তৈরি করা হবে। সুড়ঙ্গ বুঝেন? এমন একটা সুড়ঙ্গ রাস্তা তৈরি করা হবে, মদিনা রওজা মুবারক পর্যন্ত ওই সুড়ঙ্গ মিল থাকবে, কানেকশন থাকবে।
এই বাংলার জমিন থেকে, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের জমিন থেকে, কবরের ভিতর থেকে, সুড়ঙ্গের ভিতর দিয়ে আল্লাহর নবীকে দেখা যাবে, এরকম ওয়াজও শুনেছি। কিন্তু আপনারা একটু খেয়াল করেন তো, আমরা সাধারণ মানুষ, মুমিন, নবীর উম্মত, উম্মত হইয়া যদি এই পশ্চিমবঙ্গ থেকে, দক্ষিণ দিনাজপুর না না উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর থেকে আমরা যদি এখান থেকে ওই হাজার হাজার মাইল দূরে মদিনা শরীফ আল্লাহ রসুলকে দেখি, কিন্তু আমাদের ওই ভাইয়েরা এটা বিশ্বাস করে না যে ওই মদিনা শরীফ থেকে নবীজি আমাদেরকে দেখে, এটা আবার বিশ্বাস করে না। তাইলে নিজেদের ওয়াজ নিজেদের বিরুদ্ধে গেল। এটাও আজগুবি ওয়াজ, কিতাবুল আন্দাজের ওয়াজ, কিতাবুল আন্দাজ কোন কিতাবে নাই, মানে আন্দাজের কিতাবে আছে আর কি, লাগাইলে ওয়াজ চলছে আর কি। কি আজীব, যেটা মনে চায় সেটা ওয়াজ করা ঠিক নয় দাদু, একটু তাহকিক করতে হবে, একটু গবেষণা করতে হবে। আল্লাহ যেন ভাইদের বুঝার মতো জ্ঞান দান করে, বলে না আমি বোকা। তুমি কি জানো বহু উম্মত আছে যাদের সাথে মদিনাওয়ালা স্বপ্ন যুগে এসে প্রায় সময় দেখা দিয়ে কথা বলে। তুমি জানো না আমার দয়াল নবী কার সাথে এসে দেখা দেয়। এখানে অনেক লোক আছে, থাকতে পারে, যাদের সাথে আমার দয়াল নবীজির যোগাযোগ আছে। তুমি জানো না, তোমার নসিবে নাই, তোমার তাকদীরে নাই মদিনাওয়ালার জিয়ারত, মদিনাওয়ালার দিদার তোমার কপালে নাই। তুমি শুধু বলতেছো নবী আসতে পারে না, আর আল্লাহর নবী বলেন মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআনি, যে আমাকে স্বপ্নে দেখবে সে আমাকেই দেখবে। সুবহানাল্লাহ বলে। ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আব্দুল বাকি জুরকানি মাওয়াহিবুল লাদুন্নি এবং শরহে মাওয়াহিবের মধ্যে লিখেছেন, লা ফারকা বাইনা হায়াতিহি ওয়া মাউতিহি আলাইহি সালাতু ওয়াস সালাম। আমার দয়াল নবীজির হায়াত এবং মউতের মধ্যে কোনো পার্থক্য নাই, কারণ আমার নবী জিন্দা নবী, হায়াতুন নবী জিন্দা নবী, ঠিক নবী ঠিক? এজন্য আমি একটু আগেও একটা ছন্দ আপনাদের শুনিয়েছি, হাজির নাজির গো নবী সশরীরে জিন্দা, নবীদের নবী তুমি গো নবী রহমতের দরিয়া গো নবী।
এই গজলগুলি আমি বাংলাদেশে বেশি বেশি গাই, আমার খুব ভালো লাগে। একলা একলা যখন কোথাও বসে থাকি ভালো লাগে না, তখন গুনগুনা এই গজলগুলি গাই, কারণ এটার সাথে আমার দয়াল নবীর মহব্বত জড়িত। আল্লাহর নবীকে ভালোবাসি, এই ভালোবাসাটা আমাদের পুঁজি। পাহাড় সমান আমল নাই রে দাদা, যতটুকু সম্ভব কিছু আমল করার চেষ্টা করি, এর মাঝে কত ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ দয়া করে যদি কবুল না করে আমাদের উপায় নাই। তবে আমাদের একটা সম্বল আছে, মদিনাওয়ালাকে ভালোবাসি। এই ভালোবাসা অল্প হইলেও ভালোবাসি। এই ভালোবাসি নবী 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 কইরা যদি মইরেও যায়, কবরে আসলে নবী দেখলে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর চিনবো ইনশাআল্লাহ। কারণ আমাদের অন্তরে মদিনাওয়ালা ছাড়া কোন বাতিলদের জায়গা নাই। বন্ধুরা আমার, দাদু ভাইরা আমার, আল্লাহর নবী সম্পর্কে এই বিষয়গুলি আপনাদের সবারই জানা থাকতে হবে। দয়াল নবীজি সম্পর্কে ভারত, আপনাদের ভারতবর্ষের দিল্লি, এটার প্রাচীনতম নাম হলো দেহলি। যেমন শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, এই দিল্লি নগরের মধ্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী এবং তিনার আব্বাজান শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী তিনারাও বসবাস করেছেন। আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী মৃত্যু শয্যায় যখন শায়িত, অন্তিম শয্যায় শায়িত, তিনি ভাবতেছেন হয়তো কিছুক্ষণের মধ্যে মারা যাবেন। করে বলে না আমি বোকা, তুমি কি জানো বহু উম্মত আছে যাদের সাথে মদিনাওয়ালা স্বপ্ন যুগে এসে প্রায় সময় দেখা দিয়ে কথা বলে। তুমি জানো না আমার দয়াল নবী কার সাথে এসে দেখা দেয়। এখানে অনেক লোক আছে, থাকতে পারে, যাদের সাথে আমার দয়াল নবীজির যোগাযোগ আছে। তুমি জানো না, তোমার নসিবে নাই, তোমার তাকদীরে নাই মদিনাওয়ালার জিয়ারত, মদিনাওয়ালার দিদার তোমার কপালে নাই। তুমি শুধু বলতেছো নবী আসতে পারে না। আর আল্লাহর নবী বলেন, মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআনি, যে আমাকে স্বপ্নে দেখবে সে আমাকেই দেখবে। সুবহানাল্লাহ বলে। ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আব্দুল বাকি জুরকানি মাওয়াহিবুল লাদুন্নি এবং শরহে মাওয়াহিবের মধ্যে লিখেছেন, লা ফারকা বাইনা হায়াতিহি ওয়া মাউতিহি আলাইহি সালাতু ওয়াস সালাম। আমার দয়াল নবীজির হায়াত এবং মউতের মধ্যে কোনো পার্থক্য নাই, কারণ আমার নবী জিন্দা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। ঠিক না ঠিক? এজন্য আমি একটু আগেও একটা ছন্দ আপনাদের শুনিয়েছি, হাজির নাজির গো নবী সশরীরে জিন্দা, নবীদের নবী তুমি গো নবী, রহমতের দরিয়া গো নবী, এই গজলগুলি আমি বাংলাদেশে বেশি বেশি গাই, আমার খুব ভালো লাগে। একলা একলা যখন কোথাও বসে থাকি ভালো লাগে না, তখন গুনগুনা এই গজলগুলি গাই, কারণ এটার সাথে আমার দয়াল নবীর মহব্বত জড়িত। আল্লাহর নবীকে ভালোবাসি, এই ভালোবাসাটা আমাদের পুঁজি। পাহাড় সমান আমল নাই রে দাদা, যতটুকু সম্ভব কিছু আমল করার চেষ্টা করি, এর মাঝে কত ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ দয়া করে যদি কবুল না করে আমাদের উপায় নাই। তবে আমাদের একটা সম্বল আছে, মদিনাওয়ালাকে ভালোবাসি। এই ভালোবাসা অল্প হইলেও ভালোবাসি। এই ভালোবাসি নবী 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 কইরা যদি মইরেও যায়, কবরে আসলে নবী দেখলে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর চিনবো ইনশাআল্লাহ। কারণ আমাদের অন্তরে মদিনাওয়ালা ছাড়া কোন বাতিলদের জায়গা নাই। বন্ধুরা আমার, দাদু ভাইরা আমার, আল্লাহর নবী সম্পর্কে এই বিষয়গুলি আপনাদের সবারই জানা থাকতে হবে। দয়াল নবীজি সম্পর্কে ভারত, আপনাদের ভারতবর্ষের দিল্লি, এটার প্রাচীনতম নাম হলো দেহলি। যেমন শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, এই দিল্লি নগরের মধ্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী এবং তিনার আব্বাজান শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী তিনারাও বসবাস করেছেন। আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী মৃত্যু শয্যায় যখন শায়িত, অন্তিম শয্যায় শায়িত, তিনি ভাবতেছেন হয়তো কিছুক্ষণের মধ্যে মারা যাবেন। তিনি মদিনাওয়ালার দরুদ শরীফ শুয়ে শুয়ে পড়তেছেন আর ভাবতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইন্তেকালের আগে যদি আপনাকে একবার দেখতাম আমি কতই না শান্তি পাইতাম। হে আল্লাহর হাবিব, আপনি তো উম্মতের হাল জানেন, আল্লাহ তো আপনাকে সেই ক্ষমতা দিয়েছে গো নবী, আমার এই মৃত্যুর সময় আপনি আমাকে এক নজর দেখা দেন। এইভাবে আল্লাহর ওলি তিনি ধ্যানে মুরাকাবায় হালে আল্লাহর হাবিবকে তালাশ করতেছেন। হঠাৎ দেখে ওনার সামনে মদিনার কামলিওয়ালা নবী হাজির হয়ে গেছে। ধ্যান করতে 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 উনি ঘুমিয়ে গেছিলেন। ঘুমের মধ্যে মদিনাওয়ালা এসে দেখা দিলেন। দেখা দিয়ে বলতেছে, আব্দুর রহিম, তোমার হায়াত এখনো শেষ হয়নি, আমার আল্লাহ তোমার হায়াত আরো রেখেছেন, তোমাকে দিয়ে আরো কিছু কাজ করাবেন, আল্লাহ তাআলা আরো কিছু কাজ করাবেন, তুমি টেনশন করো না, অসুস্থ হইছো, এই নাও আমি দয়াল নবী, তোমার নবী রহমতের নবী, তোমাকে একটা চুল মোবারক দিয়ে গেলাম। এই চুল মোবারকটা পানির মধ্যে ভিজিয়ে ওই ভিজানো পানিটা তুমি পান করো, আমি রসুল তোমাকে ওষুধ দিয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর হাবিবকে আমরা কেন এত ভালোবাসি? আমার দয়াল নবীজির চুল মুবারক ভিজানো পানি রোগের ঔষধ। এজন্য আশেকরা মদিনা শরীফ গেলে মদিনার ধুলাবালিগুলিকে চুমা খায়। কেন? এই মদিনার ধুলাবালির সাথে মদিনা ওয়ালার সম্পর্ক আছে। মদিনার ওই ধুলাবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবী। এগুলি হলো আশেকের কথা। আপনারা একটু আদবের সাথে যদি মনোযোগ দিয়ে শুনেন তাহলে মদিনাওয়ালাকে পেয়ে যাবেন। আমার নবী অনেক দূরে না, আপনিও নবীজিকে মনে রাখেন না যত।